হ্যালো এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান, তো গাইস তোমরা কিন্তু সকলে ইতিমধ্যে জেনে গেছো যে বাংলাদেশ কিন্তু তোড়ফোড় হচ্ছে, মানে কি বলবো গাইস, বাংলাদেশে নির্বাচনটা কিন্তু হচ্ছে অবশেষে।
একদমই তাই, মানে এত ঝড় ঝাপটা অনেক কিছু পেরিয়ে অ্যাট লাস্ট। তো চলো সবার প্রথমে তোমাদেরকে টাইটেলটা আমরা জানিয়ে দিই।
আটলা সত্যি টাইটেলটা আগে জানানো যাক,
তো বলছে জামায়াত এনসিপি জোটে ভাঙনের শঙ্কা সহ আলোচিত সব খবর, মানে সমস্ত খবর।
আলোচিত সব খবর, মানে A to Z সব খবর কিন্তু আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে চলেছো। পুরো হাইলাইট হাইলাইট টপিক কিন্তু আজকে হতে চলেছে।
একদম তো, একদম তো ভিডিওটা সত্যি স্কিপ না করে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, কারণ যদি না দেখো তোমরাই মিস করে যাবে যে কিছু জানতে পারলাম না।
হ্যাঁ অবশ্যই সেটাই,
তো আমাদের মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
ও তারেক রহমান আর Dr Yunus.
দেশে ফেরার পর প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠক।
হ্যাঁ
আচ্ছা,
সপরিবারে যমুনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
মানে দেশে ফিরে সবার আগে বৈঠক।
আসন ভাগাভাগি নিয়ে জামায়াত এনসিপি নেতৃত্বাধীন নির্বাচনী জোটে ভাঙনের শঙ্কা।
হুম, ও ভাঙন,
দফায় দফায় বৈঠক করেও হয়নি সমঝোতা।
হুম।
হুম,
রাতে আসতে পারে চূড়ান্ত ঘোষণা।
আচ্ছা।
ও
জামায়াতকে ছেড়ে নতুন জোট গড়তে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলের শীর্ষ নেতাদের ইঙ্গিতমূলক বার্তা, এখনই হাল ছাড়তে নারাজ শরিক দলের নীতি নির্ধারকরা।
হুম,
হুম।
বুঝলাম।
হেভিওয়েট বিদ্রোহীদের নিয়ে বিএনপিতে অস্বস্তি।
বিএনপিতে অস্বস্তি,
হাইকমান্ডের কড়া সতর্কতার পরও থামছে না অস্থিরতা।
হুম,
সমর্থন না পেয়ে ভোটের মাঠে কোণঠাসা মিত্র দলের প্রার্থীরা।
ও
গণভোট নিয়ে সপ্তাহব্যাপী প্রচারণায় জেলায় জেলায় যাচ্ছেন উপদেষ্টারা।
গণভোট,
তুলে ধরা হবে হা ভোটের গুরুত্ব।
ভোটের গুরুত্ব,
প্রধান উপদেষ্টা dr muhammad yunus এর সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন BNP chairman Tarique Rahman.
BNP chairman Tarique রহমান
দেশে ফেরার পর এটাই হতে যাচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের প্রথম
প্রধান। হুম।
প্রথম,
আনুষ্ঠানিক সাক্ষাৎ। আজ
আচ্ছা।
হুম,
বৃহস্পতিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে গত বছরের মে মাসে লন্ডনে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক হয়েছিল, যে বৈঠকে আগামী ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে নির্বাচনের বিষয়ে আলোচনা করেছিলেন তারা।
হ্যাঁ তারা,
সেই ঘোষণা
ও,
হুম,
অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে।
ফেব্রুয়ারিতে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ ও বগুড়া ৬ আসন থেকে ধানের শীষে নির্বাচন করছেন তারেক রহমান।
ও
সমঝোতা থেকে ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়ার গুঞ্জনের মধ্যেই বৈঠক করেছে ১১ দলীয় জোট। রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় অফিসে আলোচিত ওই বৈঠকটি হয়। বৈঠক সূত্র জানায়, ওই বৈঠকে ১০ দলের ২৫০ আসন চূড়ান্ত করা হয়েছে।
ও
৫০টি আসন ফাঁকা রাখা হয়েছে। ইসলামী আন্দোলন সমঝোতায় রাজি হলে ওই অর্ধশত আসন তাদের দেওয়া হবে।
তাদের দেওয়া হবে,
বৈঠক থেকে বের হয়ে ১১ দলীয় জোটের অন্যতম শরিক জাগপা নেতা রাশেদ প্রধান বলেন, চরমোনাইকে আমাদের সঙ্গে রাখার প্রচেষ্টা অব্যাহত আছে। এজন্য ইসলামী আন্দোলনের সঙ্গে সমন্বয় করতে মাওলানা মামুনুল হককে দায়িত্ব দেওয়া হয়েছে।
দায়িত্ব দেওয়া হয়েছে,
তিনি বলেন, আমরা সমঝোতার চূড়ান্ত পর্যায়ে আছি।
হুম।
ইসলামী আন্দোলন সমঝোতায় আছে এটা বলবো না, আবার বের হয়ে গেছে এটাও বলবো না।
এটাও বলবো না।
সবকিছু চূড়ান্ত হবে রাত ৮টায়। আজ রাত ৮টায় এ বিষয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন ১১ দলীয় জোটের নেতারা।
ও
চূড়ান্ত হওয়া আসনগুলো ওই সংবাদ সম্মেলনে ঘোষণার সম্ভাবনা রয়েছে।
দীর্ঘদিন ধরে বিপরীত মেরুতে থাকা জামায়াত ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন একসঙ্গে আন্দোলন ও নির্বাচনী সমঝোতা করে রাজনীতির মাঠে নতুন বার্তা দিয়েছিল। পরে এর সঙ্গে এসে যুক্ত হয় জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল এনসিপি সহ বেশ কয়েকটি দল।
হুম,
দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেয় ১১ দলীয় জোট। দেশি বিদেশি বিভিন্ন জরিপের ফলাফলে দেখা যায় এই জোট রাষ্ট্র ক্ষমতার খুব কাছাকাছি। ঠিক ওই সময় এসে বাধে চরম বিপত্তি। নির্বাচনের যখন এক মাসও বাকি নেই, ঠিক ওই সময়ে এসে আসন সমঝোতা নিয়ে ভাঙনের মুখে পড়েছে
নির্বাচন ভবন,
হুম।
জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন এই ১১ দলীয় জোট। জোটের অন্যতম প্রধান শরিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি, তাদের অবমূল্যায়ন ও অবহেলা করা হয়েছে।
ও
এমনকি কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই তাদের উপর অন্যায্য সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে মনে করেন তারা। এ অবস্থায় ১১ দলের জোটে থাকা না থাকার বিষয়ে তাদের নতুন করে ভাবতে হচ্ছে।
মানে ভেঙে যাচ্ছে আস্তে আস্তে দল।
ইসলামী আন্দোলনের পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিসও জামায়াতের সঙ্গে আসন সমঝোতা নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয়। ইসলামীপন্থীদের এই অনৈক্যের মাঝেই আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। তবে জামায়াতের শীর্ষ নেতারা তাদের জোটের ঐক্য টিকে থাকবে বলে এখনও আশাবাদী। একই আশাবাদ ব্যক্ত করেছেন ইসলামী আন্দোলনের শীর্ষস্থানীয় নেতারাও। খোঁজ নিয়ে জানা গেছে, ইসলামী আন্দোলন চায় অন্তত ১২০টি আসনে তারা নির্বাচন করতে। তবে আলোচনার ভিত্তিতে ধাপে ধাপে তারা আসনের চাহিদা কমিয়েছে। সর্বশেষ তাদের দাবি ৫৭টি আসন, কিন্তু জামায়াত তাদের জন্য সর্বোচ্চ ৪২টি আসন
হুম,
৪২।
ছাড়তে চায়। একইভাবে বাংলাদেশ খেলাফত মজলিস অন্তত ২৭টি আসন চায়।
আ
জামায়াত এক্ষেত্রে সর্বোচ্চ ২০টি আসনে বাংলাদেশ খেলাফত মজলিসকে ছাড় দেওয়ার বিষয়ে নিজেদের অবস্থানের কথা জানায়। ইসলামী আন্দোলনের দলীয় সূত্রে জানা যায়, ১১ দলীয় জোটে ইসলামী আন্দোলন থাকবে কিনা তা নিয়ে দলের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে।
তা নিয়ে
দৃশ্যত ইসলামী আন্দোলন এখন দুই শিবিরে বিভক্ত। চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম সহ দলের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে যারা একটু উদারপন্থী, তারা চান যে কোনো মূল্যে ঐক্যবদ্ধভাবে নির্বাচন অংশ নেওয়ার। এদিকে শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম ও দলের একটি অংশ জামায়াতের সঙ্গে নির্বাচনে ঐক্যে যেতে চান না। এ নিয়ে গত দুই দিন ধরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে শীর্ষস্থানীয় নেতাদের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। সারা দেশের নেতাদের মতামত নেওয়া হয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। ভুল কোনো সিদ্ধান্ত নেওয়া হলে দলে বড় রকমের ভাঙন দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে।
ভাঙন দেখা যায়।
হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির ভেতরে হেভিওয়েট বিদ্রোহী প্রার্থীদের ঘিরে বাড়ছে অস্বস্তি ও অনিশ্চয়তা। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে থাকা এসব নেতার কারণে শুধু বিএনপি নয়, তাদের মিত্র দলগুলোর মধ্যেও বিভ্রান্তি তৈরি হয়েছে। যদিও অনেক বিদ্রোহী ইতোমধ্যে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, তবুও এখনও অর্ধশতাধিক স্বতন্ত্র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন, যাদের মধ্যে অন্তত ২০ জনকে স্থানীয়ভাবে শক্তিশালী হিসেবে দেখা হচ্ছে। দলীয় সূত্র জানায়, বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে বিএনপি আপাতত সংযম ও কঠোরতার সমন্বিত কৌশল নিয়েছে। প্রথমে বোঝানো হচ্ছে, না মানলে বহিষ্কার সহ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরই মধ্যে অন্তত ৯ জনকে বহিষ্কার করা হয়েছে এবং প্রায় ৩০ জনের মনোনয়ন বাতিল করা হয়েছে। তবুও অনেক বিদ্রোহী প্রার্থী ভোটের মাঠ ছাড়তে নারাজ। তাদের দাবি, দীর্ঘদিনের আন্দোলন, সংগ্রাম ও ত্যাগের কারণে স্থানীয় নেতাকর্মী ও ভোটারদের একটি বড় অংশ তাদের পাশে রয়েছে। নাটোর ১, মুন্সিগঞ্জ ৩, সাতক্ষীরা ৩, মানিকগঞ্জ ১ ও ৩, নোয়াখালী ৬, টাঙ্গাইল ৫ সহ বিভিন্ন আসনে বিএনপির দলীয় প্রার্থীদের বিপরীতে শক্ত অবস্থান তৈরি করেছেন বিদ্রোহীরা।
শক্ত অবস্থান,
এতে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে, যা নির্বাচনী ফলাফলে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এদিকে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে ছেড়ে দেওয়া ১৬টি আসনের মধ্যে অন্তত ৮টিতে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা মাঠে থাকায় মিত্র দলগুলোর অস্বস্তি আরও বেড়েছে।
সমঝোতা
বগুড়া ২, পটুয়াখালী ৩, সিলেট ৫, ব্রাহ্মণবাড়িয়া ২, নারায়ণগঞ্জ ৪, যশোর ৫, ঢাকা ১২ ও ঝিনাইদহ ৪ আসনে এই সমস্যা প্রকট। মিত্রদের অভিযোগ, কেন্দ্রীয়ভাবে আরও কঠোর নির্দেশনা না এলে মাঠ পর্যায়ে পূর্ণ সমর্থন নিশ্চিত করা কঠিন হবে। সব মিলিয়ে নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির জন্য বিদ্রোহী প্রার্থীদের ইস্যু ততই বড় চ্যালেঞ্জ হয়ে
ততই।
হুম।
উঠছে। মিত্রদলের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, আসন ছাড় দিয়ে বিএনপির তৃণমূলকে ইতোমধ্যে কঠোর নির্দেশনাও দেওয়া হয়েছে হাইকমান্ড থেকে, কিন্তু এরপরও কিছু আসনে বিদ্রোহীরা তোয়াক্কা করছেন না। ফলে মাঠ পর্যায়ে এখনও দ্বিধা ও বিভ্রান্তি তৈরি হয়েছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
তো গাইস অবশেষে কিন্তু বাংলাদেশে কিন্তু নির্বাচনটা অবশেষে হচ্ছে।
হ্যাঁ, একদমই তাই।
আর মেন কথা হলো জোট ভেঙে যাচ্ছে, মানে দল কিন্তু ভেঙে যাচ্ছে, কোনো খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে কিন্তু।
হুম, ভেঙে যাচ্ছে। মানে দেখো, একটা ভালো কিছু হতে গেলে এটা হতেই হবে।
এটা হচ্ছে মানে কোনো দলের থেকে এ বলছে এই জিনিসটা হবে না, এই জিনিসটা হবে, এ বলছে, মানে এরকম বিভিন্ন ধরনের তর্ক চলছে।
হ্যাঁ। আর বা হ্যাঁ, বা এটা ও বলছে যে এত পার্সেন্ট ছাড় দিতে হবে, কিন্তু তারা দিতে রাজি নয়।
হ্যাঁ,
এটাই কিন্তু হচ্ছে, আর এইভাবেই কিন্তু দলটা ভাঙে। কিন্তু যাই হোক না কেন, নির্বাচন হতেই হবে।
নির্বাচন হওয়ারই আছে আর হতেই হবে নির্বাচন, যতই দল ভাঙুক যা ভাঙুক, নির্বাচন হলে কিন্তু অনেকটা দিক দিয়ে কিন্তু অনেক কিছু হবে দলের, সেটা আমরা বুঝতে পারছি, মানে দেশে কিন্তু অনেকটা উন্নত হবে।
হুম, একদমই তাই। তো তোমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাও যে নির্বাচন হলে তোমাদের ভালো হবে নাকি না হলে ভালো হবে, কারণ অনেকেই চাইছে যে নির্বাচনটা হোক।
অবশ্যই হ্যাঁ, নির্বাচন হোক, অনেকে চাচ্ছে নির্বাচন হোক না, তো অবশ্যই গাইস তোমরা আমাদেরকে কমেন্টে জানিও যে কোনটা হলে তোমাদের সবার থেকে ভালো হয়, আর সেটাই আমাদের মানে জানিও।
হুম, হোক না। হুম, একদমই একদম। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও, কারণ এখানে অনেক ইনফরমেশন ছিল যেগুলো তোমাদের ভীষণ কাজে লাগবে, কারণ অনেকে জানো না।
অবশ্যই। হ্যাঁ, কাজে। হ্যাঁ, অনেকের এই ধরনের সংবাদ অনেকে শোনো না বা জানো না, তো তার জন্য গাইস এই ভিডিওগুলো আমাদের করা।
একদমই তাই।
তো অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানিও যে এরকম ধরনের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও, তো অবশ্যই গাইস কমেন্টে জানিও, আমরা এরকম ধরনের ভিডিও নিয়ে চলে আসবো।
একদম। হ্যাঁ, আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা তো অবশ্যই আমাদেরকে জানাতে হবে, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের নেক্সট ভিডিও, তোমরা যত বেশি করে কমেন্ট করো আমরা তত মানে তেমন ভিডিও নিয়ে চলে আসি।
অবশ্যই জানাতে হবে গাইস। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ভিডিও তোমাদের মানে কেমন লাগে সেটা অবশ্যই জানিও।
সেটা অবশ্যই গাইস কমেন্টে জানিও। তো চলো গাইস আজকের মতন এখানেই, টাটা।
তো চলো, বাই বাই।